আজকে সকাল থেকে বিকাল পর্যন্ত খুবই ব্যস্ততার মধ্যে দিয়ে যায় আমার দিনটা, তার মধ্যে আবার হঠাৎ করে মেহমান চলে আসা, তো সব কিছু নিয়েই থাকবে আজকের ব্লগ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি Tasmid mamma vlog থেকে স্মৃতি বলছি। আপনাদের সাথে প্রতিদিনের মতো আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আশা করি আপনাদের কাছে আমার ভিডিওগুলো হয়তো বা ভালো লাগে, তো ভালো লেগে থাকলে কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। যারা যারা প্রতিদিন আমার ব্লগগুলো দেখেন তারা কিন্তু জানেন যে আমার সকালেই সব রান্নাবান্না করে ফেলতে হয়, দুপুরেরটা সহ। আপনাদের ভাইয়া কিন্তু দুপুরের খাবারটা বাসার থেকে নিয়ে যায়, এজন্য কিন্তু সারাদিনের রান্নাটা আমি একদম সকালেই করে ফেলি। তো আজকে তেমন কিছু রান্না করব না, একটু মুরগির মাংসই রান্না করব। আপনাদের ভাইয়া এক হালি মুরগি নিয়ে আসছিল রাত্রেবেলা, সেই মুরগিগুলো রাত্রে আমি আর কাটাকাটি করি নাই, সেগুলো সব ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো সকালে উঠে কিন্তু মুরগিগুলো আমি কেটে নিয়েছিলাম, আর তার মধ্যে থেকে একটা মুরগি এখন আমি রান্না করে নিচ্ছি। আজকের মুরগির মাংসটা কিন্তু আমি একটু আলু দিয়ে ঝোল ঝোল করে রান্না করবো। আর তাসমিদ কিন্তু মুরগির মাংস খুবই পছন্দ করে, আর প্রতিদিনই জিজ্ঞেস করে আমি কি রান্না করেছি। যখনই শুনে মাছ রান্না করেছি তখনই আমাকে বলবে তুমি জানো না আমার মাছ খেতে ভালো লাগে না, আমার মাংস বেশি পছন্দ, তুমি প্রতিদিন রান্না করতে পারো না। আর প্রতিদিন মাংস খাওয়ালে তো বাচ্চাদের আমার এই জিনিসটা কেমন জানি ভালো লাগে না। তো আমি মাছ মাংস শাকসবজি সব কিছু দেওয়ার চেষ্টা করি। আমার মতে বাচ্চাদের সব কিছুই খাওয়া দরকার আর সব কিছুর অভ্যাস করা দরকার। শুধু যে মাংস খাবে এমনটা আমার পছন্দ না, যার কারণে আমি ওদেরকে সব কিছু দেওয়ার চেষ্টা করি। তরকারিটা রান্নার পাশাপাশি এখন যে থালা বাসনগুলো জমে গিয়েছিল এগুলো আমি কিছুটা ধুয়ে নিচ্ছিলাম। আর এদিকে যে মুরগিগুলো আপনাদের ভাইয়া নিয়ে এসেছিল সেই মুরগিগুলো ধুয়ে এখন আমি ফ্রিজে রেখে দিব। এর ফাঁকে কিন্তু আমার মুরগির মাংসটা রান্না হয়ে যায়। এর মধ্যে আমি কিছুটা জিরা ফাঁকি দিয়ে আমার মাংসটা নামিয়ে ফেলবো। আর আপনাদের ভাইয়া দুপুরের খাবারটা আমি রেডি করে ফেলবো। এর মধ্যে আপনাদের ভাইয়া আবার বলছে আমার নাকি বাসায় মেহমান আসবে, আমার দুইটা খালাতো ভাই আসবে আমার সাথে দেখা করতে। তো হঠাৎ করে যেহেতু ওরা আসবে এখন কি করব বুঝতে পারছিলাম না। আর এভাবেও আমি মুরগির মাংস রান্না করেছি, তারপরে মনে করলাম যে না ওদেরকে বিরিয়ানি রান্না করে খাওয়া, এই জন্য আবার এখানে গরুর মাংসটা নামিয়ে নিয়েছিলাম। আর গরুর মাংসটা এখন কিন্তু ভিজিয়ে নিচ্ছিলাম। আর গরুর মাংসটা ছুটতে যেহেতু অনেকটা সময় লাগে, আমি কিন্তু বারবার পানিটা চেঞ্জ করে করে দিচ্ছিলাম যাতে তাড়াতাড়ি ছুটে যায়। এর ফাঁকে কিন্তু আমি আমার ঘরের কাজগুলো করে ফেলি, যেহেতু তিন দিন ধরে আমার যে ঘরে কাজ করে সে আপা আসে না, তো তার জন্য কিন্তু আমাকে আমার ঘরে সবগুলো কাজ করতে হয়। ঘর দোয়ার ঝাড়ু টাড়ু দিয়ে এখন ঘরটা মুছেও নিচ্ছিলাম। আর প্রতিদিন ঘর না মুছলে আমার কাছে কেন জানি একদমই ভাল লাগে না। এদিকে কিন্তু তাসমিদ স্কুল থেকে চলে আসে, তো স্কুল থেকে আসার পর ওকে আমি একটু নাস্তা দিলাম খাওয়ার জন্য। আর তাসনুর আর তাসমিদ দুজন মিলে কিন্তু টিভি দেখছিল। এই তো ঘরে সব কাজ শেষ করে এখন আমি চলে গেলাম মেহমানদের জন্য একটু বিরিয়ানি রান্না করার জন্য। আর মেহমানরা কিন্তু বলেছিল আর একটা বাজে আসবে, কিন্তু ওরা কিন্তু এখনও আসেনি। তো আজকে আমার বাসায় আমার খালাতো দুইটা ছোট ভাই আসবে, আর ওরা আসবে বলে কিন্তু আমি তাড়াতাড়ি করে রান্নাবান্নাটাও করে নিচ্ছিলাম।
আর হঠাৎ করে যেহেতু বললো ওরা আসবে, এজন্য মনে করলাম শর্টকাটের মধ্যে বিরিয়ানিটাই ভালো হবে। আর বিরিয়ানিটা হতে কিন্তু তেমন একটা সময় লাগে না, এই জন্য কিন্তু আমি প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। আর প্রেশার কুকারে রান্না করলে আপনারা সবাই জানেন রান্নাটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়, বিশেষ করে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এদিকে কিন্তু আমার মাংসটাও সিদ্ধ হয়ে গিয়েছিল। এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে চালটাও দিয়ে দিলাম। আর আমার বাসায় যদি কোনো মেহমান আসে আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে, বিশেষ করে যেহেতু আমার রান্না করতে অনেক ভালো লাগে। আমার কিন্তু রান্না করতে তেমন একটা আলসামানি লাগে না, আমার শুধু ঘরের কাজ করতে একদম ভালো লাগে না, কিন্তু সেটা আমার করতে হয় যেহেতু আমার বাসায় বুয়া আজকে তিন দিন ধরে আসে না, তো কবে আসবো তাও জানি না। এর মধ্যে কিন্তু আমার বিরিয়ানিটাও রান্না হয়ে গিয়েছিল, এখন কিন্তু আমি চেক করেও দেখছিলাম। এদিকে তাসমিদ আবার বিরিয়ানির গ্রান শুনেই চলে এসেছে, মাম্মা তুমি কি আজকে বিরিয়ানি রান্না করছো? ও তো জানে আমি মুরগির মাংস রান্না করেছি, হঠাৎ করে যে বিরিয়ানি রান্না করবো ওর সাথে আর এটা বলা হয়নি। তো ছেলেটা এসে তো অনেক খুশি হয়ে যায়, বিরিয়ানি কিন্তু তার অনেক পছন্দ, সে যদি চায় তিন দিন চার দিন লাগাতার সে বিরিয়ানি খেতে পারবে। তারপর কিন্তু আমি বিরিয়ানি রান্নার পরে সালাদটাও কেটে নিয়েছিলাম। আর এদিক দিয়ে কিন্তু আমার ভাইগুলোও চলে আসে, তো ওরা আসার সাথে সাথে আমি ওদেরকে খাবারটা দিয়ে দিই। যেহেতু তখন প্রায় দুপুর তিনটা বেজে গিয়েছিল, তো ওদের সাথে কথা বলে বলবো, আমি বললাম আগে খেয়ে নে। তো ওরা এখানে মজা করে বসেই খাচ্ছিল। তো আমার কাছে কিন্তু এটা দেখে ভালো লাগলো। তো আমি ওদেরকে আবার জিজ্ঞেস করেছিলাম কিরে কেমন হয়েছে বিরিয়ানি বলতো, তো ওরা বললো যে না মজা হয়েছে। এটাই ভালো লাগে যে আমার রান্না খেয়ে কেউ যদি বলে মজা হয়েছে, আমি তো অনেক খুশি হয়ে যাই। ওরা আবার আসার সময় আমার বাচ্চাদের জন্য আবার চিপস, ক্যান্ডি, আবার জুস নিয়ে আসে। আসলে ছোট ভাইগুলো আমার কত দায়িত্বশীল হয়ে গিয়েছে তাই না, বোনের ছোট বাচ্চা আছে তাই বলে ওরা আবার এগুলা নিয়ে এসেছে ভাগনা ভাগ্নির জন্য। খাওয়া দাওয়ার পরে ভাই বোন মিলে কিছুক্ষণ কথাবার্তা বলার পরে ওরা আবার বাসায় চলে গেল। তো আমি ওইদিকে ওদেরকে একটু বিদায় জানিয়ে দিলাম। আর তারপর তাসমিদ আর তাসনুরকে একটু বিকেলে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে এখন আবার তাসমিদকে পড়তে বসিয়েছি। এদিকে ও দাদা আবার ওদের জন্য লিচু নিয়ে আসে, আর সেই লিচু পেয়ে তো দুই ভাই বোন খুবই খুশি হয়ে যায়। তাসমিদ তো দেখেন কি দুষ্টুমি শুরু করেছে। আসলে দাদার ভালোবাসাগুলো এরকমই হয়। তো আমার বাচ্চাদেরকেও তো দাদা অনেকটাই আদর করে, অনেকটাই ভালোবাসে। তো কিছুক্ষণ পরে আপনাদের ভাইও আবার দোকান থেকে চলে আসে। তো যেহেতু শীত এসে পড়েছে, তো আমার একটা লোশন লাগতো আর আমার শ্যাম্পুটাও শেষ, তো এগুলো আনিয়ে নিয়েছিলাম। আর কিছু সবজিও নিয়ে আসে আপনাদের ভাই আসার সময়। সব কিছু মিলে আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং সাথে আমার পেজটিতে কিন্তু ফলো দিয়ে যাবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে আমার এই ভিডিওটা অন্য কেউ দেখতে পারে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।